হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল রান্না করতে চলে আসলাম। তো আজকে সকালে আমি হচ্ছে অনেক কিছুই রান্না করব। তো আমি হচ্ছে আজকে পোলাও রান্না করব, মাংস রান্না করব, তার সাথে কিছু ছিটে রুটি রান্না করব। তো ফার্স্টে আমি হচ্ছে মাংসটা রান্না করে নেব। মাংস রান্না করার জন্য এর মধ্যে আমি ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে সব রকম মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সাথে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে আমি মাখাই নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে গরম মশলার ফল আর দারচিনি দিয়ে দিয়েছি। আর আজকে আমি মুরগির মাংসটা একটু বেশি ঝাল ঝাল করে রান্না করব। বাসার সবাই একটু ঝাল ঝাল খেতে চাচ্ছিল, এজন্য আমি শুকনো মরিচটা হচ্ছে বেটে দিয়েছি। আর এটা আমি হাত দিয়ে মাখাচ্ছি না, চামচ দিয়ে মাখাই নিলাম, কারণ এটা হাত দিয়ে মাখালে হাতটা অনেক বেশি জ্বালা পোড়া করবে এজন্য। আর সাথে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু বেশি পরিমাণে আজকে আলু দিয়ে দিচ্ছি, কারণ সবাই আজকে ছিটা রুটিতে খাবে, এজন্য আলুর পরিমাণটা একটু বেশি দিতে বলছে, এই জন্য আমি একটু পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। এ তো আমার মাংস রান্নাটা প্রায় কমপ্লিট। এরপরে আমি নামানোর আগে কিছু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দেবো। আর তরকারি কালারটাও আজকে অনেক সুন্দর হয়েছে শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার ফলে। আর এদিকে আমি ছিটে রুটির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আসলে এটা আমি পারতাম না, আমার আম্মুরাও কখনো এটা করে আমাকে কখনো খাওয়ায়নি। যখন নানির বড় বোনের বাসায় ঘুরতে যেতাম, ওখানকার মানুষ এটা খুব বেশি পছন্দ করতো। যে কোনো মেহমান গেলেই তাদেরকে এটা করে খাওয়াইতো, এর সাথে মাংস আর রুটি দিত। তো আজকে ওভাবেই নানির মতন অতটা ভালো পারি না, তারপরও চেষ্টা করতেছি। অনেক দিন পরে আজকে এটা বানাবো। তো এটা বানানোর জন্য চাউলের গুঁড়া আর ময়দা দুটো হচ্ছে একসাথে নিয়ে নিয়েছি, তার সাথে কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে কুসুম গরম পানি দিয়েছিলাম, পানিটা গরম ছিল এই জন্য চামচ দিয়ে একটু ফার্স্টে নেড়ে চেড়ে নিলাম। এরপরেই তো গোলাটা রেডি হয়ে গেল। এরপরে একটা তাওয়ার উপরে আমি একটু তেল ব্রাশ করে নেব। তারপর এটা হাত দিয়ে আস্তে আস্তে করে হচ্ছে ছিটাই ছিটাই দেবো। আর এটা আমার নানি খুব বেশি ভালো পারতো, কিন্তু নানি মারা গেছে, এই জন্য আর এই জিনিসটা কেউ করেও দেয় না। তাই নিজে নিজে আজকে চেষ্টা করলাম, তারপরেও অনেক সুন্দর হয়েছিল বানানো, কিন্তু নানির মতন অতটা ভালো হয়নি, তারপরেও আমি চেষ্টা করছি। আর এটা হচ্ছে খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এটা হচ্ছে একটা একটা করে আমি এগুলো বানাই নিচ্ছি। আর নানিরটা আরও বেশি পাতলা আর খুব সুন্দর হয়, দেখতেও অনেক ভালো লাগে, কিন্তু ওভাবে আমারটা হচ্ছিল না, তারপরেও যেভাবে পারছি মোটামুটি ভালোই হচ্ছিল। তো এদিকে হচ্ছে আমি একটা একটা করে এগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানাতে অনেক সময় লাগে, এটা সময় নিয়ে আস্তে আস্তে করে বানাতে হয়, না হলে ভালো হয় না। তো এদিকে হচ্ছে আমার এটা বানানো কমপ্লিট হয়ে গেল। আর এরপরে আমি রান্না করবো আজকে পোলাও। আর এটা হচ্ছে আমার বড় আপু অনেক ভালো রান্না করতে পারে।
আমার হচ্ছে আম্মুরা সবসময় এটা ভেজে নিয়ে তারপরে রান্না করতো, কিন্তু আপু যেভাবে রান্না করতো খুবই সিম্পলভাবে, কিন্তু খেতেও অনেক বেশি মজা হতো। তো আমি আজকে ওভাবেই রান্না করব। আর ওটা হচ্ছে রান্না করতে বেশি ঝামেলাও হয় না, খুব সহজেই রান্নাটা হয়ে যায়। প্রথমে তেলের উপরে কিছু গরম মশলার ফল আর দারচিনি দিয়ে দেবো, দিয়ে এটা হালকা একটু ভেজে নেবো। তারপরে এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো, দিয়ে এটা খুবই সময় নিয়ে খুবই আস্তে আস্তে করে এটা হালকা করে একটু ভেজে নিতে হবে। আর সময় নিয়ে ভাজতে হবে, না হলে এটা আবার নিচে লেগে যাবে। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন চাউলের দ্বিগুণ পরিমাণে পানি আমি মেপে নিয়েছিলাম, সেটা এখন আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। আর এই পোলাওটা হচ্ছে রান্না করতে তেমন কোনো ঝামেলাও হয় না আর খুব সহজেও হয়ে যায়। আর এখানে আমি ফ্রিজে কিছু মটরশুঁটি ছিল, তো এটা আমি আজকে পোলাওর মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে পোলাওর মধ্যে দিলে অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে কিছু তেজপাতাও দিয়ে দিয়েছিলাম আমি। আর এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। সবশেষে আমি এর মধ্যে কিছু প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমার কাছে লিকুইড দুধ ছিল না, এজন্য আজকে আমি গুঁড়ো দুধটা ইউজ করলাম। তো এটা হচ্ছে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক উঠে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এভাবে পোলাও রান্না করলে মুরগির মাংসের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি বরাবর হাতে সবসময় এটাই খেতে চাইতাম, আমার কাছে খুবই ভালো লাগতো এটা খেতে। এ তো আমার হচ্ছে পোলাওটা আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভেতরে। এটা হচ্ছে আমার পোলাওটা এবার আমি একটু দমে দিয়ে দেবো। আর এদিকে আমার পোলাওটাও মোটামুটি হয়ে গেছে, এটাও মোটামুটি ঝরঝরিয়ে অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি একটা পাত্রে বেড়ে নেবো, তাহলে কিছুক্ষণ পর আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। আর এভাবে পোলাও হচ্ছে অনেক ভালো লাগে আর অনেক বেশি করে খাওয়া যায়। আর এখানে হচ্ছে বেশি পরিমাণ তেলও প্রয়োজন হয় না, কিছুটা সাদা ভাতের মতনই অনেকটা হয়। আর এই তো হচ্ছে আমার মুরগির মাংস, দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর এই মুরগির মাংসটার সাথে আজকে পোলাওটা খেতে ইচ্ছা করছিল, এজন্য আজকে এই পোলাওটাও সাথে রান্না করছিলাম। আর এই তো আমি হচ্ছে খাওয়ার জন্য পোলাওটা বেড়ে নিলাম, আর সাথে হচ্ছে মাংস নিয়ে নিলাম। আমার যেই মাংসের পিসগুলো পছন্দ আমি সেইগুলোই বেছে বেছে নিয়ে নিলাম। এই তো হচ্ছে আমি খাওয়া শুরু করে দিলাম। আমি ঠিক যেমন ঝাল ঝাল খেতে চাইছিলাম তেমনই হয়েছে আজকে মাংসটা অনেক ঝাল ঝাল হয়েছে। আমার মাঝে মধ্যে কিছু সময় ঝাল খেতে ইচ্ছা করে, আবার কিছু সময় ঝাল ভালো লাগে না। তো এটা খাওয়ার পরে বসে পড়লাম আবার ছিটে রুটি দিয়ে এই মুরগির মাংসটা খেতে। আর এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে খেতেই সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে, তাই তো আমি হচ্ছে এটা দিয়ে এখন খাচ্ছি। এটা খেতেও অনেক সুন্দর হয়েছিল এই ছিটে রুটিটা।
আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।